গাড়ি যাবে না, গাড়ি এই পর্যন্তই শেষ, এই পর্যন্তই শেষ।
কেন যাবে না? কেন কেন? কারণ কি?
কারণ এইটাই আমি বলছি, এটাই কারণ আমি বলেছি, এটাই কারণ।
কারণ হলো আবদুল্লাহ পর্যন্ত কাউন্টার থেকে বলার বলার পরে, হ্যাঁ হ্যাঁ কেন কাউন্টারে গোষ্ঠী গেলাবো?
কাউন্টারে গোষ্ঠী গেলেন আপনি, কাউন্টারে গোষ্ঠী গেলেন, কাউন্টারে গোষ্ঠী গেলেন, এই পর্যন্ত আমি বলছি, আমি বলছি এই পর্যন্তই শেষ।
আমি আবদুল্লাহপুর পর্যন্ত গাড়ি নিছি, গাড়ি আবদুল্লাহপুর পর্যন্ত নিছি, আমি কেন কুড়িল বিশ্ব রোড নামবো?
আব্দুল্লাহ পর্যন্ত আপনি এটা আরামবাগের গাড়ি, ওনাদের জন্য শুধু আরামবাগের এখানে আসছি।
হ্যাঁ, কেন তাহলে আবদুল্লাহপুরের গাড়ির টিকিট কাটছেন বলেন?
আহারে বাবা, সাতজন মহিলা প্যাসেঞ্জারের জন্য আমি এখানে আসছি, আরামবাগের টিকিট কাটছেন আপনি,
কেন কেন? আমি বাচ্চা নিয়ে আসছি, আমি বাচ্চা নিয়ে আসছি, আমি আরামবাগের টিকিট কাটি নাই, টিকিট আমার সাথে আছে, আপনার কাছে কেন জিজ্ঞেস করবো?
তা আমার জিজ্ঞেস করছেন অন the way?
Who are you?
তাহলে আপনি আমার কাছে কাছে কেন বলতেছেন?
হ্যাঁ, আপনি গাড়ির সুপারভাইজার।
আমার কেন ভিডিও করতেছেন? আপনি পারমিশন নিছেন?
হাত হাত নামিয়ে কথা বলেন, হাত নামিয়ে কথা বলেন, হাত নামিয়ে কথা বলেন, হাত নামিয়ে কথা বলেন, আপনি হাত নামিয়ে কথা বলেন, আপনি হাত নামিয়ে কথা বলেন।
পারমিশন নিছেন? টিকিট দিছে কেডা? টিকিট দিছে কে? উনি মনে হয় গাড়ির সুপারভাইজার সবাই।
আপনি গাড়ির সুপারভাইজার, ওকে, তাতে কি হয়েছে?
হ্যাঁ, আপনি গাড়ি মনে হয় আপনার গাড়ির সুপারভাইজার সবাই।
তাতে কি হয়েছে?
হ্যাঁ, কি হইছে?
আপনি কি আপনি কি প্রেসিডেন্ট?
কি সমস্যা আপনার?
আপনি প্রেসিডেন্ট? আপনি প্রেসিডেন্ট বলুন, আপনি প্রেসিডেন্ট?
আপনারা কি আমি সাত সকালবেলা কি ভেজাভেজি করবো?
না না প্রেসিডেন্ট না না।
সাত সকালবেলা কি আমি আপনার সাথে ঘেটাঘেটি করবো?
কেন ঘাটাঘাটি করবেন না? কেন ঘাটাঘাটি করবেন না কেন?
তাহলে কেন মাল নামাইছেন?
হ্যাঁ, না না, কেন করবেন না?
আপনার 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 টাকাতে সবাই নামছে, সবাই নামছে,
কেন করবেন না কেন বলেন? হ্যাঁ, করবেন না কেন বলেন?
আপনার ওয়াইফ সবাই নামছে।
হ্যাঁ, নামবে না, নামবে না গাড়ি থেকে,
হ্যাঁ ভাই ভাই, এখন মালামাল থাকলে ওঠান, আরামবাগ নামবেন, ওঠেন।
গাড়ি থেকে নামবে না। কেন আরামবাগ নামবো আমি? গাড়ি এখানে থেকে কোথাও যাবে না, এটা ঈদের সময়। আমি আবদুল্লাহপুরে গাড়ির টিকিট কেটে উঠছি, কেন আমি আরামবাগ যাবো?
আরে ভাই, এ ভাই, এ ভাই, কথা শেষ করেন।
ইয়া হ্যাঁ নামবো
গাড়িটা আরামবাগের, ওই মহিলা সাতজনের জন্য গাড়িটা এদিকে আসছে,
না কেন দিছে তাহলে আমাকে?
সেটা বলতে পারেন।
আমি কেন চট্টগ্রাম কাউন্টারে যাবো এখন?
আপনি কাউন্টারে যান, ওইখানে
উনি তাহলে আমি চট্টগ্রাম কিভাবে যাবো এখন?
লাস্ট গাড়ি এদিকে আসে না, ছয়টা।
ওকে ঠিক আছে, কিন্তু উনি আমাকে বুঝিয়ে বলতে পারে উনি বাংলাদেশের কোন প্রেসিডেন্ট,
ভাই এখন নামেন, কথা
উনি আমাকে বুঝিয়ে বলতে পারে।
আরে ভাই আপনি বুঝতেছেন না
হ্যাঁ, আমি বুঝতেছি না, আমি বুঝতেছি তো
টাইম ওভার হচ্ছে, গাড়িটা গাড়িটা ঘুরবে টাইম ওভারের কারণে।
গাড়িটা টাইম ওভারের কারণে ঘুরবে, উনি আমাকে বুঝিয়ে বলতে পারে উনি বাংলাদেশের কোন প্রেসিডেন্ট।
উনি আপনাকে বলে নাই বুঝে।
না না না, উনি উনি ক্ষমতা দেখাইছে।
এখন কি আপনি নামবেন? নামবেন, নামবেন
হ্যাঁ, আমাকে নামিয়ে দিলে আবদুল্লাহপুর নামিয়ে দিতে হবে,
ভাই। আব্দুল্লাহপুরের গাড়ি এটা না, লাস্ট ট্রিপের গাড়ি আব্দুল্লাহপুর যায় না, বারোটার গাড়ি আব্দুল্লাহপুর যায় না।
আমি জানি না।
এটা টাইনা আসছে শুধু কিয়া করার জন্য, ওই মহিলাদের নামার জন্য। আপনি কথাটা বুঝার চেষ্টা করেন।
না না, নামবে না, গাড়ি আবদুল্লাহপুরে যাবে। আপনার এখন এই রাস্তার মধ্যে আমার নামে ধুয়ে যাবেন গা।
আব্দুল্লাহপুরের না তো, এটা শুধু লাস্ট ট্রিপের গাড়ি আব্দুল্লাহপুর যায় না।
হ্যাঁ, আপনার রাস্তার মধ্যে আমার নামে ধুয়ে যাবেন গা।
আপনি কাউন্টার কথা
আপনি আপনি যা বলবেন তাই, আমি কাউন্টারে কেন যাব?
আপনি নামবেন না,
কেন আমি কাউন্টারে কেন যাব?
উঠেন গাড়ি।
হ্যাঁ যান, আপনি যান, যান আরামবাগ যান।
ভাই ভাই
আপনি কই যাবেন যান। আমি বাচ্চা কাচ্চা নিয়ে রাস্তার মধ্যে কেন নামবো?
আপনার এটা লাস্ট ট্রিপের গাড়ি, আব্দুল্লাহপুর যাবে না।
আপনার আপনার যেই টিপের গাড়ি থাকুক,
এটা
আচ্ছা বাবা, আপনি বসেন, আপনি আরামবাগ যেয়ে কাউন্টারে যে কথা যান।
কেন আমি আরামবাগ যাবো? গাড়ি আবদুল্লাপুর যাবে,
ঠিক আছে যান।
আব্দুল্লাহপুর গাড়ি যাবে না,
একশো পার্সেন্ট গাড়ি যাবে আবদুল্লাপুর।
গাড়ি এখন এটা এলিভেটেড পারতেছে আরামবাগের রাস্তায়।
নিতে পারবেন না তো। লাস্ট ট্রিপের গাড়ি আব্দুল্লাহপুর এটা যাবে না।
না আবদুল্লাপুর কেন যাবেন না?
আপনি ওভারকম যাচ্ছেন,
আপনি যাবেন না কেন?
বলতেছি এটা লাস্ট ট্রিপের গাড়ি যাবে না, লাস্ট ট্রিপের গাড়ি যাবে না।
টিকিটটা কেন কাটছেন আপনি? টিকিট কেন কাটছেন?
কেন কাটছেন? কাউন্টার যা বললেন
হ্যাঁ কেন কাউন্টার? আমি কি চিটাগং যাবো এখন?
ড্রাইভার স্টাফরা যে খারাপ হয় কি কারণে খারাপ হয় জানেন? একমাত্র শুধু আপনাদের প্যাসেঞ্জারের কারণে।
আপনি খারাপ খারাপ না হলে কেন এরকম ব্যবহার করতেছেন?
এখানে সাত সকালবেলা ড্রাইভার স্টাফের সাথে গাড়ি করবেন না।
হ্যাঁ সাত সকাল
আমি আন্তরিক রিকোয়েস্ট করতেছি, দয়া করে আপনি ব্যবহার খারাপ করবেন না। কিন্তু আমি বারবার বলে দিলাম, আপনি কিন্তু জেনে জেনে কথা বলতেছেন ড্রাইভার স্টাফকে।
ব্যবহার কে খারাপ করতেছে? ব্যবহার কে খারাপ করতেছে?
কারণ কি?
কে খারাপ করতেছে?
বাংতি নাই
আপনি আপনি সাত সকালবেলা উঠেই মনে হয় ওদের
কে খারাপ করতেছে?
বাংতি নাই
পুরো চার বাজে নিয়ে নিছেন, কারণটা কি?
কে খারাপ কি খারাপ করতেছে?
আপনার ব্যবহার অনেক খারাপ হচ্ছে ওনাদের সাথে।
আপনি কি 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 করতেছেন?
আমি বললাম যে গাড়ি এখান পর্যন্ত আসেন, এটা আরামবাগের গাড়ি। তারপর আপনি বললেন যে আমি আব্দুল্লাহপুরের টিকিট কাটছি। আচ্ছা ঠিক আছে, মানলাম আমি আপনি আব্দুল্লাহপুরের টিকিট কাটছেন।
আমি আব্দুল্লাহপুরের টিকিট কাটছি, আমি আমি কেন এই রাস্তার মধ্যে নামবো?
আচ্ছা শোনেন শোনেন শোনেন, আমি মানলাম আপনি আব্দুল্লাহপুরের টিকিট কাটছেন। কুড়িল বিশ্ব রোড থেকে আব্দুল্লাহপুর কি পাকিস্তান আর আব্দুল্লাহপুর এতটুকু দূরত্ব?
আচ্ছা আপনি আমাকে বলেন তো, আমার
বউ বাচ্চা সহকারে আপনি ওনাদেরও শুধু কষ্ট দিচ্ছেন।
না না আমাদের ব্যাগ আছে কয়টা, আপনি করেন না।
কেন কষ্ট দিব? কষ্ট দিব কেন? আমার সাথে মাল সামানা নাই? হ্যাঁ আমার সাথে মাল সামানা নাই?
মালামাল বক্সে দিচ্ছেন, গেট অন করে দেন।
আপনার টিকিট কাটলেন কেন তাহলে?
ঠিক আছে ভাই, বসেন।
আপনাদের গাড়ি আর নাই? আব্দুল্লাহপুরের গাড়ি নাই?
আমাদের
আপনারা আমাকে আমাদেরকে সেই গাড়িতে দিতেন
আব্দুল্লাহপুরে গাড়ি আছে এখন, আপনারা যদি মিস্টেক করেন ভুলটা তো আর আমাদের না।
না। আমি কেন মিস্টেক করবো? মিস্টেক আমি কেন করব? আপনারা কোথায় যাচ্ছেন?
আমরা এখন আরামবাগ যাচ্ছি, আমাদের নির্দিষ্ট ওয়ে এটা, আমাদের জায়গা ওইটা, পরিস্থান এটা।
হ্যাঁ কেন কেন হ্যাঁ
এইভাবে কেন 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 করতেছেন বলবেন না বুঝায়া? ওই ভাই গাড়ি এটা থামান তো ভাই।
কেন যাচ্ছেন কেন? আমি বাচ্চা কাচ্চা নিয়ে কেন কোথায় যাব?
হ্যাঁ এখন এটা আমি জানি কোথায় যাবেন,
কোথায় যাবো এখানে? এখন ঈদের মধ্যে
আপনাকে তো আমি বুঝাই বললাম, আপনাকে তো বুঝে
কোথায় যাবেন এটা আমি জানি। এইভাবে চিল্লাচ্ছেন কেন?
চিল্লাচ্ছে কে?
আপনাকে তো বুঝাই
মাথা মতো গরম
হ্যাঁ
বললাম, আপনাকে বুঝাই বললাম লাস্ট ট্রিপের গাড়ি যায় না আব্দুল্লাহপুরে।
হয়ে গেছে।
আপনি বুঝেন, লাস্ট এটা আরামবাগের গাড়ি, আরামবাগের শিডিউল লাস্ট। আপনাকে তো বুঝাই বললাম, আপনি তো বুঝার,
আমি এখানে কোথায় নামবো এখানে?
আপনি এলিভেটরের উপরে নামবেন,
আপনাকে তো কুড়িলে দিচ্ছে,
হ্যাঁ
এলিভেটরের উপরে নামবেন।
আপনাকে তো ওখানে নামতেই বললাম।
প্রিয় দর্শক, আমরা সেন্ট মার্টিন গাড়িতে আসছি।
হ্যাঁ, আর আপনাদের সাথে ডুপ্লিকেট করছে, প্রতারণা করতেছেন আপনারা।
আপনারা দেখুন এই হলো অবস্থা, ঠিক আছে? আমাদের সাথে এইভাবেই প্রতারণা করে তারা, এইভাবেই তারা প্রতারণা করে।
পাড়ার
আমরা সেন্ট মার্টিন গাড়িতে আসছি, আমাদেরকে এরকম একটা উনা রাস্তার মধ্যে নামিয়ে দিচ্ছে। আমরা আবদুল্লাপুরের টিকিট কাটছি, আমাদেরকে নামিয়ে দিচ্ছে এই ধরনের একটা অবস্থা।
ওনাদের আব্দুল্লাহপুর
গাড়ির নাম্বার আমি অলরেডি দিয়ে দিছি।
হ্যাঁ, গাড়ির নাম্বার দিয়ে দিছি। এই হলো ব্যক্তি, উনি তার ক্ষমতা দেখাচ্ছে। উনি বাংলাদেশের কোন প্রেসিডেন্ট আমি জানি না।
উনি ক্ষমতা দেখাচ্ছে না, এটা এটা আরামবাগের গাড়ি, আপনি বারবার বলেন।
উনি যে ব্যবহার আমাদের সাথে করছে, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আসছি, আমরা বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, উনি যে ব্যবহার আমাদের সাথে করছে এবং ড্রাইভার সাহেব সহজে ব্যবহার করছে, আমরা রাস্তায় নামবো, কোনো ক্ষয়ক্ষতি হলে এটা লাইবিলিটি তারা নিবে এবং আমাদের সমস্ত দায়িত্ব সেন্টমার্টিন গ্রুপ নিবে।